তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।
নম্বর কাড়া মালিক হচ্ছে সঞ্জয় মাহাতো, জোড়া পাইছে তাপস মাহাতো, লতন্ডি বোরাবাজার। এতে প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা। দু নম্বর কাড়া মালিক হচ্ছে সুজন মাহাতো, এতে জোড়া পাইছে সুমন মাহাতো, নতুনডি বরাবাজার থানা। এতে প্রাইজ আছে চোদ্দো হাজার টাকা। তিন নম্বর কাড়া মালিক হচ্ছে গৌরী শঙ্কর মাহাতো, জোড়া পাইছে লছিপুর টিঙ্কর মাহাতো, পটমদা থানা। এতে প্রাইজ আছে বারো হাজার টাকা। এতে খুঁটায় বাঁধলে দু হাজার অফার আছে। আর চার নম্বর কাড়া মালিক হচ্ছে নীলকমল মাহাতো, এতে জোড়া পাইছে কি বলে এটা? রাখো হরি মাহাতো, হাতিয়াডি, বোড়াম থানা। আমাদের পাঁচ নম্বর কাড়াই এখনো পর্যন্ত কোনো জড় হয় নাই।
তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।